लेकिन एक सेकंड।
ভালো বানাচ্ছি।
আর বলিস না, ওই এক এক কিছু খাইছি, নেশা হয় নাই।
ওরে হয়, শোন বন্ধু, আমি কালকে রাত্রে ঘুমাইছিলাম বুঝছিস, ঘুমাইয়ে স্বপ্নে দেখছি কি আড্ডা আমি সেই বড় বিশাল মরুভূমিতে চলে গেছি, বালুর মাঠ বুঝছিস। তাই সে বালুর মাঠ হাদ্দা সে দেখলাম কি সব সোনা হয়ে গে, বুঝছিস, সব সোনা হয়ে গে।
কি কই
আরে সব সোনার মালিক আমি হইছি।
তাই নেই।
হয় বুঝছিস।
আরে তুই এই স্বপ্ন দেখছিস, আমি কি দেখছি জানিস? আমি দেখছি আমি আকাশে উড়ে বেড়াচ্ছি, বুঝছিস? আকাশে উঠতেছি উঠতেছি, আর আকাশে সব তারা সোনার কয়েন হয়ে গেছে।
কি বন্ধু, কুতিস কি ও কুতিস কি?
আর আমি সেই কয়েনের মালিক হয়ে গেছি, অনেক বড় লোক হয়ে গেছি আমি সেই কয়েন নিয়ে।
তাই নাকি?
হয়।
এ কুতিস কি ও বন্ধু?
হয়, আমি সত্যি করছি।
তোরা একটু থাম থাম থাম। তোরা যে স- স্বপ্নে যে সম্পদ পাইছিস না, আমি দেখছি, আমি স্বপ্ন দেখি কি তোরা সেই সম্পদ পাই স্ট্রোক করছিস, স্ট্রোক করে মরে গেছিস, তোকে সম্পদও আমার হয়ে গেছে, তোকে দুজনে বউ আমার হয়ে গেছে।
তাই নাই?